আলাইকুম, hello everyone, welcome back to my channel reporter Lota. So আমি আজকে দিয়ে কিন্তু আপুদেরকে 99 টাকায় কী ধরনের কালেকশন পাওয়া যায় সেটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে সব ধরনের শোপিসের কালেকশন পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। সো আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি আজকে দামগুলো বলবো না, এখানে 99 টাকা থেকে শুরু, আপনার এখানে 500 টাকাও আছে, 400 টাকাও আছে। সো আপনারা এসে বার্গেনিং করে ভাইদের কাছ থেকে এই শোপিস কালেকশনগুলো নিতে পারেন, গিফটের জন্য নিতে পারেন বা বাসায় ঘরকে খুব সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে সাজানোর জন্য কিন্তু এই শোপিস কালেকশনগুলো নিতে পারেন। সো এইখানে যে শোপিস পাবেন এমনটা না, এখানে ঘড়ি থেকে শুরু করে মামপট, বেবিদের মামপট, তারপর হচ্ছে বড়দের পানির বোতল, সব ধরনের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। এখানে কিন্তু বাচ্চাদের খুব সুন্দর সুন্দর খেলনা পেয়ে যাবেন একদমই একদমই রিজনেবল প্রাইসের মধ্যে। সো এখানে কিন্তু 300 টাকা থেকে বাচ্চাদের খেলনা শুরু। সো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তারপর হচ্ছে গ্লাস সেটের কালেকশনগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন, আপনারা দেখতেই পাচ্ছেন। কিছু ল্যাম্পের কালেকশন পেয়ে যাবেন। সো তারপর হচ্ছে এই ট্যাম্পের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে ঘর সাজানোর সব ধরনের কালেকশন কিন্তু আপুরা রয়েছে, বা তারপর হচ্ছে ছেলে বাবুদের জিপার গাড়ি, সব ধরনের গাড়ি কালেকশন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। সো ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবে না, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এখানে আরও কালেকশন রয়েছে, ডলের কালেকশন পেয়ে যাবেন, তারপর হচ্ছে ব্যাডমিন্টনের কালেকশন পেয়ে যাবেন। সব ধরনের কালেকশন কিন্তু ইন্ডিভিজুয়ালি বায়াদের একটা শোরুমে আসলে আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমাদের যেহেতু এখন গরম, সো সেক্ষেত্রে কিন্তু ট্রাভেলের জন্য ট্রাভেলিং ফ্যানগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে খেলনা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন কত সুন্দর মিররের কালেকশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, একদমই একদমই রিজনেবল প্রাইসে থাকবে, 99 টাকা থেকে স্টার্ট। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু আপনারা ভুলবেন না, বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো আমি আরও কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন শোপিসে কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে, একদমই রিজনেবল প্রাইসে। সো সবাই চলে আসবেন গিফট কর্নার অ্যান্ড টয় ওয়ার্ল্ডে। সো ভাইয়াদের শোরুমে অ্যাড্রেসটি আমি দিয়ে দিচ্ছি। সো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।